দাঁত থাকতে দাঁতের মর্ম কেউ বোঝে না, ঠিক তেমনই ঘর থেকে বাইরে না গেলে ঘরের যে কী মর্ম সেটা বোঝা যায় না। বিগত কয়েকদিন ধরে আমরা ঘুরে এসেছি সাউথ ইন্ডিয়া এবং বাইরে ঘুরে খেয়ে বাইরে হোটেলে থেকে একটা আলাদাই অনুভব, কিন্তু ঘরে আসার থেকে বড় সুখ এবং ঘরের বিছানায় শোয়ার থেকে আনন্দ বা ঘরের খাবার খাওয়ার থেকে যে তৃপ্তি সেটা কখনোই বাইরে তুমি লাখ টাকা খরচা করলেও পাবে না। যতই লাক্সারিয়াস হোটেলে থাকো কি যতই ভালো খাবার খাও না কেন, ঘরের খা সাদামাটা খাবার আর সাদামাটা বিছানায় যে সুখ আর যে আনন্দ পাওয়া যায় সেটা বাইরে কখনো পাওয়া যায় না। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন সকাল আমার ঘর থেকে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে ব্যালকনিটা দেখতে কি ভালো লাগছে, মনে হচ্ছে সেই আমার নিজের গাছগুলো, সেই গাছগুলোকে দেখে পরম আনন্দ। এই যে বিছানাটা, এটাতে শুয়ে কি আরাম, বাইরে গদিগুলোতে শুয়ে শুয়ে বা বাইরে বিছানাগুলোতে শুয়ে শুয়ে মনে হয় যেন সেই আরামটা ফিলই করা যায় না। আর নিজের ঘরে নিজের বিছানায় শুয়ে যেন সব থেকে বেশি সুন্দর ঘুম পায়। যাই হোক, আমি সকাল সকাল ব্লিঙ্কিটে মালগুলো অর্ডার করে দিয়েছিলাম, কারণ আমার প্রচুর মাল শেষ হয়ে গেছিলো, মাসকাবারি মাল তোলা হয়নি, আমরা বাইরে বেরিয়ে গেছিলাম। ব্লিঙ্কিটের সার্ভিস কিন্তু একদম দুর্দান্ত। এটা আমি এক টাকায় পেয়েছি। যখনই তুমি অনলাইন শপিং করো, তো ফ্লিপকার্ট হোক ব্লিঙ্কিট হোক, এক টাকায় কিছু একটা পাওয়া যায়, তো এটা আমি এক টাকায় পেয়েছি। কিচেন ন্যাপকিন বলে। আর বাকি যে মালগুলো তুলেছি তার মধ্যে বাটার রয়েছে, তেল শেষ হয়ে গেছিলো, একটা মাস্টার্ড অয়েল রয়েছে, একটা রিফাইন অয়েল রয়েছে, কিছু মশলাপাতি রয়েছে, তার মধ্যে সোয়াবিন রয়েছে, আর এদিকে রয়েছে তোমার এটা হচ্ছে নারকেল তেল। নারকেল তেলটা শেষ হয়ে গেছিলো, নারকেল তেলটা খুব দরকার, কেন দরকার সেটা আমি পরে ভিডিওতে দেবো। আর এখানে রয়েছে কিছু মশলাপাতি, গরম মশলার প্যাকেট। আসলে আমি একটা জড়িবটি কিনে নিয়ে এসেছি, সেটার মধ্যে তেল দিয়ে ভিজিয়ে রেখে সেটা মাথায় অ্যাপ্লাই করলে নাকি খুব ভালো, তো তার জন্য বিশেষ করে নারকেল তেলটা তোলা। এখানে চা পাতির প্যাকেট রয়েছে, গরম গোটা গরম মশলার প্যাকেট ছিল, লবণের প্যাকেট, আর এখানে রয়েছে তোমার এটা পোস্তর প্যাকেট। পোস্ত খাবো ঠিক করেছি, পোস্তর অর্ডার করেছিলাম। ব্লিঙ্কিটের সার্ভিস এত ভালো, জাস্ট অর্ডার দেওয়ার টোয়েন্টি মিনিটসের মধ্যে ঘরে ডেলিভারি দিয়ে চলে গেল। ফ্লিপকার্টে অর্ডার দিই, দুদিন তিন দিন পর ডেলিভারি আসে। তবে হ্যাঁ কি ব্লিঙ্কিটে একটু রেঞ্জটা বেশি আর কি, মানে টাকাটা বেশি লাগে। কিন্তু দেখো মাসকাবারি আমার যেগুলো এসেন্সিয়াল দরকার সেগুলো আমি অর্ডার দিলাম, চট জলদি ঘরের মধ্যে কুড়ি মিনিটে ডেলিভারি দিয়ে গেল। মানে আমার ধরো পোস্ত শেষ হয়ে গেছে, আমি ভাবছি আজকে পোস্ত খাবো, তাহলে কি করে করবো, একবার ব্লিঙ্কিটে অর্ডার দিয়ে দাও, হঠাৎ করে চলে এলো, কুড়ি মিনিটের মধ্যে তুমি রান্না করে খেয়েও নিতে পারবে। মানে এত সুবিধা, এত সুবিধা কি বলবো। যাই হোক, টাকাটা একটু বেশি হয়তো ওই জন্যই নেয়, বাট এটা ওয়ার্থ it. আর এখানে রয়েছে এই যে এই ব্যাগটা দেখছো, এই ব্যাগটা ব্লিঙ্কিট থেকে দিয়েছে। এই ব্যাগটা আমার ভীষণ ভালো লেগেছে। ব্যাগটা না কোনো প্লাস্টিক ইউজ করেনি, এটা কাগজের তৈরি ব্যাগ এবং এই কাগজের তৈরি ব্যাগটাও এতটা মজবুত যে এতগুলো মাল ওর মধ্যে ঢুকে আমাদের ডেলিভারি দিল। আর ওই তোমার সার্ফ কিনেছি, লিকুইড সার্ফ, জামা কাপড় কাচতে হবে, কারণ বাইরে থেকে ঘুরে আসা মানেই তো প্রচুর জামা কাপড়। যাই হোক, আমি আজকে ব্রেকফাস্টে না গরম গরম একটু ভাত খেয়েছি, আমি তার সাথে একটু ঢ্যাঁড়স আলুর তরকারি আর লঙ্কা ছিল। মানে এই যে ভাতটা খেলাম, এটা যে আমার কী তৃপ্তি কি বলবো। বাইরে যখনই আমি ঘুরতে যাই কোথাও সেদ্ধ চাল পাই না, সব জায়গায় আতপ চালের মতো চাল রান্না করে, কিন্তু এই যে আমি ভাতটা খাই সেটা তো সেদ্ধ চালের ভাত। এই সেদ্ধ চালের ভাতটা খাওয়ার মধ্যে যে কী আনন্দ কি বলবো। আমি একটু লঙ্কা আর ঘি দিয়েও কিন্তু খেয়ে নিতে পারি। যাই হোক, এখানে আমি একটু চপারে চপিং করছিলাম। এই চপারটা আমি রিসেন্টলি কিনে নিয়ে এসেছি, খুব সুন্দর আর খুব রিজনেবল প্রাইসের মধ্যে। এটার ওই থ্রি হান্ড্রেড না ফোর হান্ড্রেড এরকম রেঞ্জ নিয়েছিল, সাউথে গেছিলাম যখন ওখান থেকে কিনে এনেছি। আর এটা লক করা ছিল, লকটা খুললাম, আর ভেতরে দেওয়া আছে পেঁয়াজ আর টমেটো, আজকে হবে চিকেন। আর এরপরে এই যে ওপরটা রয়েছে এটা দিয়ে এরকম করে প্রেস করলেই সুন্দর কিন্তু চপিং হয়ে যাচ্ছে। ইভেন এটার সাথে আলাদা একটা দেওয়া আছে, সেটা দিয়ে এটাকে দই লস্যি করা যাবে, দই টই ফেটিয়ে, মানে খুব ভালো, ভীষণ সুন্দর। যাই হোক, তোমরা যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই একটা লাইক করো, ভিডিওটা একটু শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আসলে আমরা আসার পর থেকে একটু চিকেন খাওয়া হয়নি, আমরা এসেছি একদিন হয়ে গেল। তো আজকে একটুখানি চিকেন রান্না করবো ঠিক করেছিলাম, চিকেন আর ফ্রায়েড রাইস, অ্যান্ড তার জন্যই তোড়জোড় চলছে। তো ভাবলাম যে চপারটা যখন কিনেই নিয়ে এসেছি এটা উদ্বোধন করা যাক এবং চপিং করে আজকে রান্নাটা করা যাক। তার জন্যে এইটা আজকে বার করেছি। ভালোভাবে ধুয়ে টুয়ে নিয়ে এর মধ্যে পেঁয়াজ আর টমেটোটা চপিং করেছি নিয়েছিলাম, আর বাকিগুলো পেস্ট করে নিয়েছিলাম। তো এখানে চিকেন কষা রেডি হয়ে গেছে, তার সাথে গরম গরম ফ্রায়েড রাইস রয়েছে এবং এই দিয়ে আজকে লাঞ্চ সারলাম। আর এটা যে কি তৃপ্তি গাইজ, কি বলবো, খেয়ে যে কি আরাম। কারণ এতদিন ধরে বাইরের খাবার খেয়ে খেয়ে মুখটা পুরো বেস্বাদ হয়ে গেছে। বাইরের খাবার যতই খাই না কেন কিন্তু ঘরের খাবারের মতো খেয়ে যে তৃপ্তি সেটা কোথাও পাওয়া যায় না, সেই যে আরাম, সেই যে আনন্দ কোথাও পাওয়া যায় না। এত তো ঘুরি আমি, এত তো বাইরে বাইরে ঘুরি, কিন্তু বাইরের খাবার সব অনেকে হয় না বা ঘরের খাবার খেতে চায় না, তাদেরকে বাইরেই যদি ঘুরে আসে এক মাস, তারা তারপরে ঘরের খাবারই খাবে। ঘরের খাবারের থেকে আনন্দ আর তৃপ্তি কিছু পাওয়া যায় না। যাই হোক, এরপরে আমি জন্মাষ্টমীর দিনের কিছু ক্লিপ নিয়েছিলাম ছোটোখাটো, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। জন্মাষ্টমীর দিনে আমি আমার মেয়েকে রাধা সাজিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমার হয়ে গেছিলো পিরিয়ডস, তো আমি কিছু করতে পারবো না, তো আমার মেয়েকে বলেছিলাম তুই পুজো করবি। তো রাধা সেজেছে, রাধা সেজে ও পুজো করেছে। তো সেদিনকে খুব একটা ব্লগ করিনি, কারণ আসবার পরে প্রচুর কাছাকাছি প্রচুর পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়ে আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। এবং তারপরে এই যে মেয়েকে সাজিয়েছিলাম, ভাবলাম এই ক্লিপটুকু তোমার সাথে শেয়ার করি আর আমার টাইম লাইনে রয়ে যাক। তো এখানে মেয়েকে খুব সুন্দর করে রাধা সাজিয়েছি। ওর একটা লেহেঙ্গা আছে, আমার না ভুল হয়ে গেছে, লেহেঙ্গাটা পরালে বেশি ভালো হতো, বাট শ্যামাও দেখতে খুব কিউট লাগছে। I don't know তোমাদের কেমন লাগবে, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। এবং রাধা সেজেই ও পুজো করে, গোটা ঘরে ভালো করে পুজো করে এবং কৃষ্ণকে খুব ভালো করে পুজো করে। এবং যেহেতু আমার আমার প্রবলেম হয়ে গেছিলো, আমি যেহেতু পায়েস রান্না করতে পারিনি, তার জন্য মিষ্টি কিনে এনে পুজো দেওয়া হয়েছিল, মিষ্টি দিয়েছি। আর জন্মাষ্টমীর দিনটা আমার মা খুব ভালো করে করে, আমার মায়ের থেকেই শেখা। আমি চেষ্টা করি একটু করে পায়েস করে দিতে, কারণ যাই বলো, জগন্নাথ বলো, কৃষ্ণ বলো, বিষ্ণুদেব বলো, সবই তো এক, রাম রাম বলো, ভগবান নাম বলো, সবই এক, সবার একই রূপ, ভিন্ন ভিন্ন রূপে ভগবান একই। তো চেষ্টা করি জগন্নাথ দেবের যে জন্ম আছে, জন্মতিথি আছে, সেটাতেও একটুখানি পায়েস করে দিতে এবং কৃষ্ণর জন্মতিথিতেও একটু পায়েস করে দিতে। এখানে আমার মেয়ের পুজো করছে, দেখতেই পাচ্ছ, ও মোটামুটি পুজো কমপ্লিট হয়ে এসছে। ও বললো আজকে আমি রাধা সেজে পুজো করবো। আমি বললাম হ্যাঁ তাই করো, কারণ আজকে যেহেতু কৃষ্ণর জন্মতিথি, তো ও রাধার নাম আগে নিতে হবে, তারপরে কৃষ্ণর নাম নিতে হবে। রাধার নাম যদি নাও তাহলে কৃষ্ণ খুব খুব খুশি হয়। যাই হোক, জন্মাষ্টমী তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল এবং ভগবানের কাছে প্রে করি তোমরা সবাই অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি থাকো আর অনেক অনেক হাসি খুশি থাকো। জীবনে হাসি খুশি থাকা আর সুস্থ থাকাটা খুব ইম্পর্টেন্ট, কারণ ওই দুটো থাকলেই জীবনে ভালো থাকে। আর এখানে দেখতে পাচ্ছি আমার মেয়ে খুব সুন্দর করে পুজো করছে। আর পুজো করার পর আমরা যেহেতু ছিলাম না, রাখি পরাতে পারিনি ঠাকুরকে, তো ও আজকের দিনে সুন্দর করে ঠাকুরকে রাখি পরিয়ে দিয়েছে। আজকে আসি, দেখা হচ্ছে কালকে।